এখন আমরা কথা বলবো সেই অসাধারণ পাখিটি সম্পর্কে যার কথা আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন, হুদহুদ। এই পাখিটি সাবার রানী বিলকিসের রাজ্য দেখে এসে নবী সুলাইমান আলাইহিসসালামের কাছে একটি বিশ্লেষণমূলক প্রতিবেদন দেয়। তার ভাষ্য ছিল, ইন্নি ওয়াজাত্তুহা ওয়া কওমাহা ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম ফাসাদ্দাহুম আনিস সাবিলি ফাহুম লা ইয়াহতাদুন। আমি দেখলাম সে রানী এবং তার জাতি আল্লাহকে ছেড়ে সূর্যের উপাসনা করছে। শয়তান তাদের কর্মকাণ্ডকে তাদের কাছে শোভনীয় করে তুলেছে এবং তাদের সৎ পথ থেকে ফিরিয়ে রেখেছে, ফলে তারা হেদায়াত পাচ্ছে না। সূরা নামাল আয়াত চব্বিশ। এই আয়াতে হুদহুদ যে শুধু একটি তথ্য দেয়নি, বরং একটি পূর্ণাঙ্গ বিশ্লেষণ উপস্থাপন করেছে, তা বিস্ময়কর। হুদহুদ প্রথমে জানায় যে তারা সূর্যকে সেজদা করছে। এরপর এটাও বলে যে শয়তান তাদের এই কাজকে এতটাই আকর্ষণীয় করে তুলেছে যে তারা এটিকে একটি আধ্যাত্মিক ও মহান অনুষ্ঠান মনে করছে। তারা শিরক ও কুফরির পথে এতটাই নিমজ্জিত হয়েছে যে হেদায়াতের প্রতি তাদের কোনো প্রতিশ্রুতি নেই। একটি পাখির পক্ষ থেকে এমন গভীর বিশ্লেষণ আমাদের ভাবিয়ে তোলে। সে শুধু একটি দৃশ্য দেখে ফিরে এসে তা বর্ণনা করেনি, সে উপলব্ধি করেছে, বিশ্লেষণ করেছে এবং বুঝতে পেরেছে শয়তান কিভাবে তাদের পথভ্রষ্ট করেছে। সুবহানাল্লাহ। এই ঘটনাটি আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। আল্লাহ তার সৃষ্টিজীবদের মধ্যে অনেককে এমন ভাষা ও যোগাযোগের ক্ষমতা দিয়েছেন যেটা আমরা মানুষ বুঝতে পারি না। পাখিদের একটি নিজস্ব ভাষা রয়েছে, তারা একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারে, এমনকি মানুষের কাজকর্ম পর্যবেক্ষণ করে তা বুঝতেও পারে। আপনি যখন রাস্তায় হাঁটছেন বা গাড়ি চালিয়ে যাচ্ছেন, একটি পাখি হয়তো তারের ওপর বসে আপনাকে দেখছে। আমরা ভাবি এটা তো একটা সাধারণ পাখি, কিন্তু হতে পারে সেটা একজন সাক্ষী। শুধু ফেরেশতারাই আমাদের আমলনামা লিখে রাখছেন না, বরং পিঁপড়া, মাছি, পাখি, বিড়াল, কুকুর সবাই কোনো না কোনোভাবে আমাদের কাজের সাক্ষী হয়ে আছে। আজ তারা হয়তো নীরব, কিন্তু কিয়ামতের দিন তারা কথা বলবে। তাদের দেখা, শোনা, উপলব্ধি করা সব কিছুই তারা সাক্ষ্য হিসেবে পেশ করবে। সাবার লোকেরা যখন সূর্যের উপাসনা করছিল, তাদের কাছে একটি উড়ে যাওয়া পাখির গুরুত্বই ছিল না। তারা ভাবল না এটি কেবল একটা পাখি, অথচ সেটিই ছিল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক নজরদার যে নবীকে রিপোর্ট করতে এসেছে। এই আয়াত আমাদের সচেতন করে তোলে। আমরা যা করি তা শুধু মানুষের চোখে পড়ছে না, আমাদের প্রতিটি কাজের ওপর আল্লাহর নজরদারি আছে এবং আশপাশের অনেক সৃষ্টিজীব আমাদের গোপন সাক্ষী। এই আয়াতটি কেবল হুদহুদের কথা নয়, এটি আমাদের ঈমান, সচেতনতা এবং আল্লাহর উপস্থিতির প্রতি অনুভবকে গভীর করে তোলে। কিয়ামতের দিন শুধু আমাদের হাত পা নয়, আমাদের চারপাশের প্রাণীরাও সাক্ষ্য দেবে আমাদের কর্মের ওপর।
আল্লাহ আমাদের সেই জ্ঞান দান করুন যে জ্ঞান আমাদের তার প্রতি আরও বিনম্র করে তোলে। তিনি যেন আমাদের সচেতন করেন এবং আমাদেরকে এমন জীবনযাপন করার তাওফিক দেন যেখানে আমরা সর্বদা জানি আমরা নজরদারির নিচে আছি। সুবহান আল্লাহ, কি গভীর শিক্ষা একটি ছোট পাখির মাধ্যমে। ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহর পথে হেদায়াত পেতে আমাদের সাথেই থাকুন। জ্ঞান ছড়ান, সোয়াব বাড়ান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইকা।